Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার family সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। এখন আমি সকালের নাস্তা করব। সকালের নাস্তা খেয়ে ফেললাম। এখন আমি একটু গাজরের হালুয়া বানাবো। সাইফানের বাবারও গাজরের হালুয়া খুবই পছন্দ। গাজরগুলো সামান্য সিদ্ধ করে এখন এগুলোকে ব্লেন্ডার করে নেব। সাইফানের বাবা আমাকে গাজরগুলোকে ব্লেন্ড করার জন্য সাহায্য করছে। গাজরগুলো ব্লেন্ডার হয়ে গেছে। আমি সামান্য পরিমাণের গাজরের হালুয়া বানাবো, কারণ গাজরের হালুয়া বানাতে অনেক কষ্ট, সাইফান সেজও বিরক্ত করে। হালুয়াতে সামান্য ঘি ও দুধও দিয়েছি, এতে করে হালুয়াটা বেশি মজা হয়। আমার কাছে তো গাজরের হালুয়া থেকে বুটের হালুয়াটাই বেশি ভালো লাগে। সাইফানের বাবা আবার পুরো উল্টো, ওর আবার গাজরের হালুয়া ভালো লাগে কিন্তু বুটের হালুয়া খায় না। হালুয়া নাড়তে নাড়তে আমার হাত দুটো ব্যথা হয়ে গেছে। সাইফানের বাবাও মাঝে মাঝে আমাকে হেল্প করেছে। এই তো আমার গাজরের হালুয়া হয়ে গেছে। সাইফান আর শেজা বাইরে বিলাই নিয়ে খেলাধুলা করছে। বিলাই পেয়ে তো ওরা অনেক খুশি, কি দুষ্টুমি করতেছে। বিলাই নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমার মায়েরা মামুনি একটু পায়ে ব্যথা পাইছে, তাই আমাকে বলতেছিল ওই যে আমার ছেলেটা বিলাই নিয়ে দৌড়াচ্ছে কি সুন্দর করে। আমাদের বাসার এখানে একজনে পালে বিলাইটা। সাইফান শেজা তো বিলাইটা পেয়ে খুবই খুশি, খুবই মজা করতেছে। সাইফান শেজা বিলাই পেয়ে যা করতেছে, বিলাইটা মনে হয় বলতেছে এই দুইটার থেকে রেহাই পাইলেই বাঁচি, পালানোর চেষ্টা করতেছে বিলাইটা। বিলাইটা চলে গেছে, তার জন্য ওরা দুই ভাই বোন মন খারাপ করে আছে। ওদের খুবই খারাপ লাগতেছে বিলাইটা যাওয়াতে। বিলাইটা চলে যাওয়াতে দুইজনে মন খারাপ করে বসে আছে, ওদের আর ভালো লাগতেছে না। বিলাইটা চলে গেছে, তার জন্য ওদের একেবারে মন খারাপ, কি মায়া লাগতেছে মাশাআল্লাহ। এখন দুই ভাই বোন কল ছেড়ে পানি নিয়ে মজা করতেছে। আমি ডাকতেছি, ও আমাদের কথা কানই দেয় না। আমার সেজা মামুনিটা পানির পাগল, ও পানি পেলে অনেক খুশি হয়, পানি নিয়ে শুধু খেলতে চায়।
এখন আমি মুড়ি মাখাচ্ছি। মুড়ি মাখা আমার কাছে খুবই ভালো লাগে। ঘরের কিছু জিনিস দিয়েই আমি মুড়িটা মেখে নিচ্ছি কোনো রকম। আমি মুড়ি মাখাচ্ছি আর সাইফানে কী করে চানাচুরের থেকে বাদামগুলো বেছে বেছে নিয়ে খাচ্ছে। ও অনেক দুষ্টুমি করতেছে। এই তো সরিষার তেল দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিচ্ছি। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সাইফান শেজার জন্য অনেক অনেক দোয়া করবেন, ওদের জন্য মাশাআল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ।